এ কাকু, আপনি কেডা?
এলাকায় নতুন আইছি।
নতুন নতুন নিতে লাগে।
হ্যাঁ, এলাকায় নতুন আইছি। বাস, কি হয়েছে, আপনারা কি করেন?
না, আপনি তো এলাকায় দেওয়া যায় নতুন আইছেন, নতুন বেশি আইছেন। আমি চিন্তা করলাম কেডা না কেডা আইছে, তাই ক্যামেরাটা অন করে।
আমি আপনাদের কাস্টমার, গাড়ি দেখতে আইছি। আপনারা কি কি বাইক রাখছেন? আপনারা যা রাখছেন এত আমার সাধ্যের ভিতরে নাই গা,
হ্যাঁ, মানে সাধ্যের বাইরে।
এত সাধ্যের বাইরে দেওয়া যায়। আপনারা কি গাড়ি রাখছেন এটি? এত হাই সিরিয়ালের বাইক, এত মডেল ইয়ার আপডেট, এত গুড লুকিং, এত গর্জিয়াস বাইক, এত কালারিং ফুল বাইক, এত সুন্দর কালার, আপনারা করতে গিয়ে কি করলেন আমি বুঝলাম না কিছু। আপনারা এত বেলকি খেলা খেলে দিলেন আপনারা, দেখা যায়
এটি সব হলো চান্দের দেশে চাইছে।
এত বেলকি খেলার মতো আপনারা কাম করে লাইলেন। সত্যি করে কর, আপনারা আসলে এই কালেকশনটি কেমনে করলেন? কয়দিন লাগে করলেন এই কালেকশনটি?
এই কালেকশন করতে প্রায় কতদিন, এই 2-1 মাস তো সময় গেছে।
আরে বাবা রে বাবা, না আপনাদের কালেকশনের প্রশংসা করণীয় যায়, কারণ
না করা যায় না, না যেটা আপনি কইছেন করা যায় তাহলে অবশ্যই করা যায়।
45 সিরিয়াল, 42 সিরিয়াল, 58 সিরিয়াল, 53 53 সিরিয়াল, 40 সিরিয়াল, 49 serial, 31 serial, 56 serial, 58 serial, 56 serial. আসলে এটা বেলকি খেলার মতন খেললেন আপনারা, দেখাই দিলেন।
একদম একদম খেলা দেখা দিছি।
আহ, পুরাই পাইকারিতে দেখাই দিলেন।
এ কি সিরিয়াল রে বাইকের, একদম।
এখন কি আপনারা দুইটা ক্যামেরা লইয়া দুইজনে আমার পিছনে পিছনে ঘোরেন?
এই যে লাইভে ঢুকলাম তো,
কি কইলেন?
লাইভে ঢুকছি।
লাইভে ঢুকছেন?
হ্যাঁ।
কোন কি? হ্যাঁ, মোর আগে কইবেন না?
না, আপনি তো ওই যে আরামে বয়ে আছিলেন, বাইকটা একটু পাহারা টাহারা দিতেছেন, আমি দেখলাম বিন্দেশি এক মানুষ আইছে।
আরে সুবহান। আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া আল্লাহর রসের মেহেরবানিতে আমি ফারুক ভালো আছি। ভাইজান, আসলে আমনে করে বাইকটি আমরা আমাদের মন মতো দেখাইতে পারি না, এটা আমাদের কাছে একটা কষ্ট। জায়গা যতই বাড়াই, জায়গা যত বাড়াই তত লাগে, যত বাড়াই তত লাগে। আসলে এরপরে মাঝে মাঝে চিন্তা করি যে একটু বাইরে না গাড়ি দেখাই।
না অবশ্যই।
কলিজার বাইরে আমার এই যে প্রত্যেকটা বাইক দেখছেন না, হাই সিরিয়ালের ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান, 22-এর, 23-এর, 21-এর, 20-এর, নর্মালে 20, 19 19 নাই, 20-এ যদিও একটা আছে, আবার 21-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 21-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
আচ্ছা,
এখন এই কন্ডিশনের বাইকটি আমরা আজকে দেখাইতেছি। আল্লাহ হায়াতে বাঁচাই যদি রাহে,
হ্যাঁ,
আল্লাহ হায়াতে যদি বাঁচাই রাহে, কলিজার ভাই, রাতে ওই যে কালকের মতন ফাটাইয়া দেব।
একদম খেলা হইবে একটা।
কথা বলছেন?
হ্যাঁ,
ফাটাইয়া দেব। ভিডিওর টাইটেলটা এইটাই হবে, ফাটাইয়া দেব।
সেম টাইটেলেই
এই টাইটেলে যখন যাবে থাম্বনেইল বা ভিডিও টাইটেলে যাবে, তখন বুঝবেন যে ফারুক ভাই এখন কি করলো, এটা ফাটাইয়া দেবো দামে। মনে করেন স্বপ্ন পূরণ হবে না? কেন হবে না?
হবে ইনশাল্লাহ।
স্বপ্ন হইতে হবে ইনশাল্লাহ। এই কেন হবে না? ফারুক মোটরস কি গাড়ি 2 4 10টা 20টা লয়ে কি পয়সা নাকি?
আর কি ওই লেত্র মেত্র লাভ হইছে না? বাইক রাখছি রাস্তার রাজা, বাইক রাখছি রাস্তার বাঘ, সোজাই সাপ। বাইক টান দিলে বাইকে ডাক দেয় যে আমি R15, আমার গেটআপই আলাদা, আমার টানই আলাদা। কথা বলছেন?
হ্যাঁ
সব থেকে যেটা বেশি সমস্যা হয় সেটা হলো কাগজপত্র, মালিকানা।
মালিকানা,
সেকেন্ড হ্যান্ড বাইক মানে সবার একটা মাথার ভিতরে ঘোরপাক খায়, মালিকানা হবে কিনা। হ্যাঁ, বহুত চান্দু ধরা খাইছে এই সাবজেক্টে, বহুত চান্দু পরীক্ষা ফেল করছে। এই মালিকানা পরীক্ষা হলো আসল পরীক্ষা। অনেক চান্দু ধরা খাইছে এই পরীক্ষা দিতে না পারিয়া। কিন্তু ফারুক মোটরস দুই পক্ষ একখানে কইরা বিআরটি থেকে মালিকানা পরিবর্তন করে দিব।
এমনকি এক সপ্তাহের ভিতরে।
কোয়া লাগবো আর এক সপ্তাহের ভিতরে না, 2 দিনের ভিতরে, সর্বোচ্চ 15 দিন সর্বোচ্চ।
না, ওই একের কল লাগে
সব থেকে একটা বাইক কেনার ক্ষেত্রে চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বারটা জেনুইন কিনে এটা আগে জাস্টিফাই করবেন। কি এখানেই বাইক শেষ আপনাকে?
না।
আপনাদের বাইক কেনার আছে
ফারুক মোটরসের বাইক কি আর এই জায়গায় শেষ হয়?
কি কন? কোন জায়গায় বাইক আপনাকে?
এই যে এক কলিজার ভাই কিন্তু আমাকে স্টার গিফট করছে।
ভাই নামটা কন?
আরে এই যে চিরচেনা পরিচিত ভাই বিএম মুন্না ভাই,
ভাতিজা মুন্না আমার, এটা আসলে সে লাগাতার প্রায় সময় গিফট করে, মানে একদিন পর পর বা এমনও আছে লাইফে ঢুকলে করে, মানে হ্যাঁ সময় পড়লে হয়েছে আমার লাইফটা।
মানে যখন এসে অ্যাক্টিভ থাকে।
হ্যাঁ রে, কি দিয়ে যে আমি খুশি করব, আমার কাছে এই মুহূর্তে তার দেওয়ার মতো আছে শুধু ভালোবাসা।
এই যে কমেন্ট করছে ভালোবাসা অবিরাম কাকা।
ভালোবাসা অবিরাম বাবা, আমি তোমার ভালোবাসা গ্রহণ করলাম। আমার তরফ থেকে আল্লাহর কাছে দোয়া করি তোমার ফ্যামিলি বা তুমি নিজেও বাবা ভালো থাকো। আমি দোয়া রইল তোমার প্রতি আমার মন থেকে।
তাই এই যে গাড়ি, এই যে বাইকটি চোখ জুড়ে যায় ভাই, দেখলে চোখ জুড়ে যায়। একটা কথা আছে ভাই, আমার এই কথা আপনারা একমত হবেন কিনা আমি জানি না, তবে আমি আমার কথা একমত। কিছু জিনিস আছে আমরা ভিডিও দেখি, এই দুই চোখ দিয়ে দেখলেও আমাদের গুনাহ হয়। হ্যাঁ,
হ্যাঁ,
আর কিছু জিনিস আছে দেখলে গুনাহ হয় না, নেকিও হয় না। ঠিক আছে,
কলিজার বাইতে এক লোক 11টা স্টার দিয়ে দিছে করে,
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি এদিন শুট করতে পারবো ওই দিন কই, এই মুন্না ভাতিজা যদি আহে কোনো সময়, বিএম মুন্না ভাতিজা যদি কোনো সময় শোরুমে আহে ফারুক মোটরসে, ওই দিনকে আমি এই ঋণটা শোধ করতে পারবো মনে হয়।
আবার দিয়া লেখাও দিছে লাভ you কাকু।
ঠিক আছে, লাভ you two বাবা। তাই ওই দিন হয়তো ঋণটা শোধ করতে পারবো, এর আগে মনে হয় পারবো না। ঠিক আছে,
হ্যাঁ
তাই কিছু জিনিস আছে দেখলে গুনাহ হয়, আবার কিছু জিনিস আছে দেখলে গুনাহ হয় না, নেকিও হয় না। তা আমাদের এই যে বাইকের ভিডিওটি আপনি নেকিও হবে না বা গুনাহ হবে না, কিন্তু কিছু ভিডিও দেখলে কিন্তু গুনাহ হয়।
হ্যাঁ অবশ্যই,
আর এই ভিডিওটি আমরা দেখি কি জানেন, যদি দেখলে গুনাহ হয়,
চোখ বড় বড় করে দেখা একদম।
ওইটার স্কিপ আর তো করি না, শেষ না পর্যন্ত ওই ভিডিওর স্কিপ করি না, লাগাতার দেখতে থাকি। পাশে কি চাচাই আছে না চাচি আছে, টাইম নাই, ও দেখতেই আছি, মনোযোগ সহকারে দেখতে আছি। কথা বলছেন? এখন পোলাপানের হাতে মোবাইল দিতেও ভয় লাগে, আর আঙ্গ বাইকের ভিডিও দেখলে খালি টানে, উপর দিকে টানে, ধাক্কা মারে খালি। ঠিক আছে,
হ্যাঁ, এই যে ভাইয়া কমেন্ট করছে কোন একদিন এক কাপ চা খাওয়ায়েন।
ইনশাল্লাহ আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে, আমার দাওয়াত রইল, আপনি ইনশাল্লাহ ফারুক মোটরসে আসবেন। আপনার দাওয়াত দিলাম ভাই, আমি কলিজার ভাই, আমি দাওয়াত দিলাম আপনারে, আসবেন। দুপুরে লাঞ্চেরই দাওয়াত দিলাম, আসবেন ইনশাল্লাহ। ভাইয়ের সাথে এক লগে লাঞ্চ করবেন।
অবশ্যই।
আচ্ছা ভাই, অনেক সময় আমি কথা ক্লিয়ার বলতে পারি না, যাতে পান খাই তো জিবরাতে মোড়া, কথা ক্লিয়ার করতে গেলে অনেক সময় বাইরে যায়।
আচ্ছা এই যে
হ্যাঁ, আর আসলে চেষ্টা করি কথা সবসময়ের জন্য স্পষ্ট করার জন্য, কিন্তু অনেক সময় হয়ে ওঠে না। তাই অনেকে এই কথা নিয়ে কেউ ভুল মন্তব্য করবেন না, ভুল নেগেটিভ দিকে নেবেন না। আচ্ছা, তাই এই বাইকটির প্রত্যেকটা বাইকের আমি ভিডিও আমার করা আছে, আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে এই ভিডিওর কালকের দামের থেকে আজকে আবার দাম কমছে বাইকের। হ্যাঁ, আরো দাম কমাইছি, আরো কমছে।
আরো দাম কমছে, মানে 5-10 হাজার আরো কমছে তাহলে প্রতি বাইকে।
এইটা আমি যে ভিডিও ছাড়মু 9টায় বা 10টা বাজে যে ভিডিও ছাড়মু, 10টা বাজে ছাড়মু ভিডিও, 10টায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, 10টা বাজে ভিডিও ছাড়মু বা 10:30টায় ছাড়মু, 10টায় 10:30টার ভিতরেই আপনারা ব্লগ পাবেন এই অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, মানে ওই ইউটিউব চ্যানেল থেকে, আর ফারুক মোটরস এই ফেসবুক পেজ থেকে।
আচ্ছা,
আমাদের পেজের ভিতরে একটা কিন্তু ভুল ধারণা আছে।
কি
একটা হলো Faruk Motors official Facebook page, হ্যাঁ, আর একটা হলো শুধু ফারুক মোটরস, যেটা এখন চলতে আছে, লাইভ চলতেছে।
Facebook page? হ্যাঁ, লাইভ চলতেছে যেটা,
আমাদের রিয়েল পেজটাই কিন্তু এই যেটা এখন বর্তমানে লাইভ চলে, এটাই কিন্তু আমাদের রিয়েল পেজ ফারুক মোটরস।
মানে ফারুক মোটরস এক কথায় বলতে গেলে।
আর অফিসিয়াল যে পেজটা ফারুক মোটরস, ওইটাও আমাদের পেজ, তবে ওইটার ভিতরে এত আপডেট কিছু পাবেন না। যখন বেশি আকারে মনে করেন বাইক থেকে আইয়া যায়, তখন ওখানে আপডেট আমরা দিই, এত আপডেট দিই ওটার ভিতরে।
আচ্ছা, মানে দৈনিক আপডেট হইতেছে এটা
কিন্তু এইটা যেমন আপডেট হয়, এইটাই আপডেট হয়। আরেকটা আপডেট হয় ফারুক মোটরস রিলসে পেজে, ঠিক আছে।
ফেসবুক পেজ। আচ্ছা হ্যাঁ
আর তো পাইকার ফারুক আমাদের আছেই, 4টা পেজ টোটালে আমাদের।
আছে,
তাই কলিজার ভাই, আজকে এই শোরুমের লাইভ থেকে বিদায় নিলাম। রাত্রেবেলা একটা লাইভ হবে, কম দামে যারা বাইক চান, ব্লগ ছাড়ার আগে যারা কম দামে চান, হ্যাঁ, তাদের জন্য।
ব্লগ ছাড়ার আগে।
হ্যাঁ, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
সবার জন্য রইল শুভকামনা ও দোয়া, ভালোবাসা। আসসালামু আলাইকুম।